বীরভূমের লাভপুর ফুল্লরা সিনেমা হলে তৃতীয় সপ্তাহে ব্যাপক সাড়া ফুলকি এন্টারটেনমেন্ট প্রযোজিত তুই কে আমার সিনেমা। বেশ কিছুদিন ধরে, অর্থাৎ 30শে আগস্টের পর থেকে গৌরবে চলছে বিশাল আনিশা অভিনীত এসকে বাশারের কাহিনী নিয়ে ফুলকি এন্টারটেনমেন্ট প্রযোজিত দাউদ হোসেন পরিচালিত তুই কে আমার সিনেমাটি। কি আছে তুই কে আমার সিনেমায় আর বলা বাহুল্য নয়। বাংলার প্রায় বিভিন্ন হলে, বিভিন্ন জেলায়, পাড়া মহল্লায় মানুষ জেনে গেছে এই বাংলা সিনেমার গল্প। কৃষ্ণনগর, নদিয়া, বারাসাত, মুর্শিদাবাদ, বহরমপুর, ঔরঙ্গাবাদ, কালিয়াচক, কলকাতা তুই কে আমার সিনেমাটি নিয়ে এবার সাড়া ফেলেছে বীরভূমের লাভপুর ফুল্লরা সিনেমা হলে। পাশাপাশি ব্যাপক সাড়া বারাসাত লালিতে, সেখানে চলছে পরপর তৃতীয় সপ্তাহ। ভাবতে পারেন, প্রত্যন্ত গ্রাম বাংলার লেখক, কাহিনীকার ও পরিচালক এর সিনেমা তুই কে আমার। পরিচালক ও কাহিনীকার ও প্রযোজক ভাবতেই পারেননি এত বড় সাড়া পাবে, এত বাংলা জুড়ে ভালোবাসা পাবে। দেখুন আজকে কি বলছেন বীরভূমের লাভপুরের সিনেমা হল থেকে দর্শক, পাশাপাশি কলা কৌশলীরা।
ভালো লাগলো।
এর আগে এরকম বই দেখেছিলেন?
দেখেছি, কিন্তু একটু সামাজিক বই তো খুব ভালো লাগলো দেখে বইটা।
সুন্দর, ভালো হয়েছে।
খুব সুন্দর বই, সুন্দর বই, সামাজিক বই খুব ভালো।
কেমন লাগলো ফিল্মটা?
ফিল্মটা ভালো লাগলো।
খুব ফিল্ম দেখলেন? কেমন লাগলো?
খুব সুন্দর, একদম দুর্দান্ত। মানে এরকম ফিল্ম আমি কোনো সময় দেখি নাই। এ একটা গ্রামগঞ্জে যে ঐতিহাসিক নিজে একটা ফিল্মটা বার করেছে, এই ফিল্মটা দেখে আমার মন খুব ভরে গেছে। পাবলিকও চাই এরকম ফিল্ম সবসময় আমরা দেখতে চাই।
আচ্ছা, অনেকে যারা এখনো পর্যন্ত দেখেনি, আসেনি, বা তাদের উদ্দেশ্যে কি বলবে?
তারা খুব পস্তাইছে হয়তো ফিল্মটা না দেখে।
তাদের উদ্দেশ্যে কি বলবে? আসার জন্য বলবে?
অনুরোধ করবো আমি যে ফিল্মটা একবার এসে দেখে যান, কত সুন্দর ফিল্মটা।
বাসিন্দা হয়ে আজ লাভপুরেই আপনার সিনেমা রিলিজ করলো, কি বলবেন?
আমি লাভপুরের, আমি একটা সাধারণ পরিবার থেকে উঠে এসেছি সিনেমার জগতে। আমাকে ফুলকি এন্টারটেনমেন্ট প্রযোজক আমাকে এই সিনেমার সিলেকশন করেছেন, কারণ আমাকে আমি ধন্যবাদ জানাই। আমি লাভপুরবাসীকে আমি আহ্বান জানাবো যে এই সিনেমাটা আমরা লাভপুর ফুল্লরা সিনেমা বিকাল 5টার সময় আমরা আসুন আর এই সিনেমাটার মধ্যে দেখুন কেন সিনেমাটার মধ্যে কী মেসেজ আছে। বাবা মা পরকীয়ার কারণে যে মেসেজটা আছে, সিনেমার ছেলে মেয়েদের কী করুণ দশা হয়, তাই সেই সিনেমার মধ্যে তুলে ধরা হয়েছে। তাই লাভপুরবাসীকে এটাই বলবো, লাভপুরবাসী, বীরভূমবাসী, আপনারা লাভপুর ফুল্লরা সিনেমা হলে আপনারা আসুন, বিকাল 5টার সময় সিনেমাটা দেখুন।
আর কি সমাজের কি বার্তা দেবেন বলে মনে করছেন এই সিনেমা থেকে?
সমাজকে এই বার্তা দেবো যে আপনারা সিনেমাটা দেখুন, যে বাবা মায়ের পরকীয়ার কারণে যে ছেলে মেয়েদের কী দশা হয় সেই বার্তা। বাকি
এই সিনেমায় অভিনয় করে কেমন লাগছে?
এই সিনেমায় অভিনয় করে আমার খুব ভালো লেগেছে। আমাকে প্রচুর সাপোর্ট করেছেন আমাদের প্রডিউসার, আমাদের ডাইরেক্টর, সবাই সাপোর্ট করেছেন আমাকে।
আচ্ছা, আপনার সিনেমায় কি রোল ছিল?
আমার রোল ছিল নেগেটিভ, নেগেটিভ চরিত্র ছিল।
কি চরিত্রের নাম কি ছিল?
আমার চরিত্রের নাম ছিল ভোলা।
আচ্ছা, আজকে গ্রামবাসীরা এসেছেন আপনার সিনেমা দেখতে?
হ্যাঁ, এসেছেন। আমি আরও বলবো যে আপনারা আসুন লাভপুর ফুল্লরা সিনেমা হলে, বিকাল 5টার সময় শো চলছে আমাদের। আমার আরও নেক্সট সিনেমা আসছে, দু তিনটে সিনেমা শুটিং চলছে। আমার নাম SD Said.
আমরা বিশেষ করে গ্রামাঞ্চলে বাস করি, গ্রামে এরকম কাহিনী সচরাচর ঘটতেই থাকে। তো আমি দাউদ ভাইয়ের সঙ্গে ডিসকাস করছিলাম আমরা সিনেমা করার জন্য। তো আমি চাইছিলাম যে এই ধরনের বার্তা যদি আমি মানুষকে দিতে পারি, তো সমাজ আমাদের অনেকটাই শিক্ষা পাবে যে বাচ্চার বাবা মা যে এই যে পরকীয়ার কাজে লিপ্ত হয়ে বাচ্চাদের কী কঠিন একটা দুর্দশা হয়ে যায়, সেটা কিন্তু বাবা মা সেই মুহূর্তে বুঝতে পারে না। তাই এই সিনেমার মাধ্যমে সেই বার্তাটা আমরা দিতে চাইছি সমাজকে, এই জন্য এই কাহিনিটা আমরা ভেবেছি।
কোথাও যেন তথাকথিত এন্টারটেন যেটা আর কি, যে মারকাটারি ব্যাপার বা অন্য ধরনের অ্যাকশন বা অশ্লীল টাইপ ঘেঁষা কিছু, সেদিকে না রেখে একদম সচেতনতা বার্তা।
হুম হুম
রিস্ক ছিল না যে সিনেমাটা সফল হবে কিনা, মানে কোথাও যেন মানুষ সামগ্রিকভাবে এই বিষয়গুলো তো এন্টারটেনের ক্ষেত্রে অতটা প্রাধান্য দেয় না।
না, দেখুন, আমরা প্রথমে সিনেমাটা নিয়ে যে এতটা আমাদের সাফল্য হবে আমরা বাস্তবে ভাবতে পারিনি। প্রথমে আমাদের আর্টিস্ট মানে আমরা প্রথম এই সিনেমাটা যেহেতু একটা খুব একটা হাইফাই বাজেটে করিনি, নেক্সট হয়তো বাজেটের ভালো ভালো বাজেট।
সারা পশ্চিমবঙ্গ জুড়ে যেভাবে সাড়া দিয়েছে, তাতে পশ্চিমবঙ্গবাসীকে আমি সর্বপ্রথমে পরিচালক হিসাবে ওনাদেরকে বা জনসাধারণকে অসংখ্য ধন্যবাদ জানাবো। কারণ প্রথম সিনেমা ফুলকি এন্টারটেনমেন্টের, অতএব প্রথম সিনেমাতে মানুষের যে মানে ভালোবাসা পেয়েছি, তাতে শুধু বীরভূমের ফুল্লরা বলে নয়, প্রত্যেক হল মালিককে এবং প্রত্যেক হলের এলাকার মানুষকে, জনসাধারণকে আমাদের তরফ থেকে, ফুলকি এন্টারটেনমেন্টের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। এবং সর্বোপরি ধন্যবাদ জানাবো সোশ্যাল মিডিয়া বা মিডিয়া বন্ধুদের, সাংবাদিক বন্ধুদের। কারণ আমাদের হলে অনেক লোক হয়েছে, বিভিন্ন জায়গায় হাউসফুল হয়েছে, কিন্তু যদি আপনারা ফুটেজ না করতেন, না মানুষের কাছে তুলে ধরতেন, তাহলে সেটা হয়তো আমরা অগোছে থেকে যেত, তুই কি আমার কী জিনিস বা ফুলকি এন্টারটেনমেন্ট কী জিনিস বা পরিচালক দাউদ কী জিনিস। তো আপনাদেরকেও ধন্যবাদ থাকবে। আর ভীষণই ভালো লাগছে, আমরা এখানকার আমন্ত্রণে এখানে এসেছি, বীরভূম লাভপুর ফুল্লরাতে এসেছি, খুব ভালো লাগছে।
আচ্ছা, কত নম্বর সপ্তাহ চলছে আজকে?
এটা তৃতীয় সপ্তাহ।
কেমন?
আচ্ছা, এক সময় মানে শুধুমাত্র কলকাতা কেন্দ্রিক, মানে টলিউড বলিউড বা যে সমস্ত শহর A1 city কেন্দ্রিক সেখানে সিনেমা হতো, আপনি জেলা থেকে সিনেমা করছেন, কোন প্রতিবন্ধকতা বা সাফল্য মানে কি দেখতে পাচ্ছেন এখানে?
দেখুন, গ্রামের প্রতিভা তো অবশ্যই রয়েছে, তবে কলকাতা বেশি এই কারণে যে বিভিন্ন জেলা থেকে, মুর্শিদাবাদ বলুন, বীরভূম বলুন, মেদিনীপুর বলুন, বিভিন্ন জেলা থেকে কিন্তু কলকাতায় গিয়ে স্থান নেই। সেখানে যেহেতু টলিপাড়া রয়েছে, সেখানে যেহেতু স্টুডিও রয়েছে, সেখানে মানুষ কাজের খাতিরে সেখানে থাকে। কিন্তু বিভিন্ন জেলায় পরিচালক, বিভিন্ন জেলার অভিনেতা অভিনেত্রী রয়েছে। তবে গ্রামীণ বলে নয়, প্রতিভা যখন যেখানে থাক না কেন, সেই গ্রামের একেবারে কর্দমাক্ত যুক্ততে যদি প্রতিভা থাকে।